আষাঢ় মাসের অমাবস্যার নাম আষাঢ়ী অমাবস্যা বা হলকারিণী অমাবস্যা। এই সময় আমন ধান লাগানো হয় জমিতে এবং লাঙল দেওয়া হয়, সেই কারণে হলকারিণী বা কর্ষণ অমাবস্যা নাম। এই অমাবস্যাতে বেশ কিছু আচার অনুষ্ঠান যাগযজ্ঞ করা হয়, সেগুলি করলে অনেক রকম গ্রহদোষ কাটে। এই আষাঢ়ী অমাবস্যা পিতৃপক্ষের একটি অংশ, যেখানে পূর্বপুরুষদের স্মরণ করা হয় এবং তাদের আত্মার শান্তির জন্য পূজা ও তর্পণ করা হয়। এই অমাবস্যায় যাগযজ্ঞের মাধ্যমে পিতৃদোষ, কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও গঙ্গা স্নান, দান, ধ্যান ও শিবের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এতে পূর্বপুরুষরা খুশি হন, পিতৃদোষ থেকে সেই ব্যক্তি মুক্তি পান এবং পিতৃপক্ষের কাছ থেকে আশীর্বাদ লাভ করেন। অমাবস্যায় অশ্বত্থ গাছের পূজা করা হয়। সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে গাছটিকে প্রদক্ষিণ করা হয়। আষাঢ় অমাবস্যার দিন স্নানের পর জলে কালো তিল মিশিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করবেন এইভাবে। অমাবস্যা তিথিতে কখনোই নিজের বস্ত্র বা চাল দান করবেন না। রাত্রিকালে কোথাও না যাওয়াই ভালো। বিশেষ করে পাঁচ বছরের নিচে শিশুদের কখনোই বের করা উচিত না। অনেক সময় তারা ভয় পায়, এতে শরীর খারাপ করে। এই অমাবস্যাতে একটি বড় মাটির প্রদীপ পুরো অমাবস্যা তিথি থাকাকালীন জ্বালিয়ে রাখুন। পারলে কালী মন্দিরে খাঁড়া দিয়ে পুজো দিন। কালো পিঁপড়েদের আটা ও চিনি খাওয়ানো খুবই শুভ। এছাড়া ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই আষাঢ়ী অমাবস্যা কালী মন্দিরে লাল জবা দিয়ে আসুন। সর্ষের তেলের প্রদীপে পাঁচটি গোলমরিচ দিয়ে জ্বালিয়ে রাখুন। আগামী দশই আষাঢ় পঁচিশে জুন বুধবার অমাবস্যা। আষাঢ়ী অমাবস্যা তিথি পূর্বদিন অর্থাৎ নয়ই আষাঢ় সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে পরদিন অর্থাৎ অমাবস্যার দিন চারটে ছাব্বিশ বিকেলে ছেড়ে যাবে।